নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে আমি একটা দুর্দান্ত পকোড়ার রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি দেখো ভেজ পকোড়া। দেখো এখানে কিন্তু আমি দেখছো বেসনটা কিন্তু খুব কম দিয়েছি, আর এর মধ্যে দেখছো কত রকমের ভেজিটেবলস দিয়েছি। দিয়েছি বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, মানে ফ্রিজে যা যা অবশিষ্ট ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়েছি অল্প করে একটু আদা, একটু রসুন, আর কিন্তু বেসনটা কিন্তু খুব কম পরিমাণে দিয়েছি। তার কারণ যেন ভেবো না যে আমার বাড়িতে বেসন ছিল না, এরকম কিন্তু নয়। আসলে যদি তুমি ভেজ পকোড়া বানাতে চাও, বেসনটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগে না এই পকোড়াটা। আমি অনেকবার বানিয়ে দেখেছি। তো যাই হোক, বিভিন্ন রকম মশলা দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়েছিলাম অবশ্যই একটু গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা। দেখো এখন এরকমভাবে হাতে করে একটু শেপ দিয়ে দিই, আর নুনটা কিন্তু দিতে একদম ভুলবে না। দেখো হাতে করে এরকম একটু একটু দেখবে বেসনটা কম দিলে একটু পাকাতে অসুবিধা হয়, তাই কোনো চিন্তা নেই গো, একটু কষ্ট করে করো, দেখো খুব ভালো লাগবে খেতে। দেখছো এরকমভাবে এখন কড়ায় তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর সাদা তেলে ভাজছি, চাইলে তোমরা এটা সর্ষের তেলেও ভাজতে পারো। যাই হোক, কিন্তু খুব তাড়াহুড়ো করবে না, একটা পিঠ খুব ভালো করে ভাজার পর তারপরেই এটা উল্টানোর চেষ্টা করবে, নয়তো কিন্তু সবজি একদম সব ঘেঁটে ঘেঁটে একদম তোমার চচ্চড়ি হয়ে যাবে। যাই হোক, আস্তে আস্তে এরকম করে পকোড়াগুলো সব ভেজে, খুব বেশি মানে ফ্লেমটা গ্যাসের হাই রেখে ভাজবে না, তাতে করে কি হবে সবজিগুলো কিন্তু নরম হবে না, ভাজা ভাজা হবে না, উপর থেকে লাল লাল মতো হয়ে যাবে। আর দেখো আমরা যেহেতু এটা সন্ধ্যেবেলায় বানিয়েছি, এখন আমরা এটা নিয়ে চলে এসেছি গরম গরম চায়ের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ বন্ধুরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আসছি, দেখা হচ্ছে পরের দিন, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই টাটা, ভালো থেকো।